দেন, অন্যথায় আমাকে আপনার কোরআন থেকে মুছে দেন। এভাবে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করবে। ভাই, এগুলো কি মিথ্যা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, মুসলিম শরীফের 804 নং হাদিস। কোরআন সুপারিশ করবে, কোরআন সুপারিশ করবে। কোরআনের সুপারিশ আমরা পাইতে চাই তো? তবে এই কোরআন কিভাবে তেলাওয়াত করতে হবে? যদি সুপারিশ পাইতে হয় তাহলে কোরআন কিভাবে তেলাওয়াত করতে হবে? আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মাঝে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তোমরা কোরআনকে পড়ো, বন্ধু আমার, তুমি কোরআনকে পড়ো তারতীলা, তারতিলের সাথে। বন্ধু, আপনি আমার জন্য রাত্রি জাগরণ করুন, অর্ধেক অথবা তার চেয়ে কম, যতটুকু আপনার সম্ভব হয় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। এরপর কি বলছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। বন্ধু, আপনি কোরআন তেলাওয়াত করেন তারতিলের সাথে। কিসের সাথে তেলাওয়াত? তারতিলের সাথে। এবার তারতিল কাকে বলে? তারতিল বলা হয় কোরআন শরীফকে মদ, গুন্না, মাখরাজ ও সিফাতের সাথে কোরআন তেলাওয়াত করার নাম হলো তারতিল। মদ, গুন্না, মাখরাজ, সিফাতের সাথে কোরআন তেলাওয়াত করার নাম হলো কি? তারতিল। এই তারতিলের সাথে যদি আপনি কোরআন তেলাওয়াত করেন তাহলে এই কোরআন আপনার জন্য কি হবে? সুপারিশকারী হবে। তারতিলের সাথে তেলাওয়াত। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, তারতিলের সাথে কোরআন তেলাওয়াত। বুঝে আসছে? এবার আসেন, আমরা যদি কোরআনুল কারীমকে তার হক অনুযায়ী না পড়তে পারি, অর্থাৎ তারতিলের সাথে যদি না পড়তে পারি, তাহলে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি।
কিভাবে দেখেন, আমার যদি হরফের উচ্চারণ যদি ঠিক না থাকে, আমি কোরআন শরীফ পড়তেছি কিন্তু আমার হরফের উচ্চারণ ঠিক নাই, তাহলে অর্থ বিগড়িয়ে যাবে। অর্থ কি হয়ে যাবে? বিগড়িয়ে যাবে। যেমন আমি একটা ছোট্ট একটু উদাহরণ টানি। আমরা কোরআন শরীফের শেষ 11 সূরা মোটামুটি আমাদের জানা আছে না? শেষ 10 সূরা, যেমন কি সূরা ফিল আছে, সূরা ফিলের একটি আয়াত আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। অনুবাদ হলো, হে নবী, আপনি কি লক্ষ্য করেন নাই, কাইফা ফাআলা রব্বুক, কিরূপ আচরণ করেছেন আপনার রব, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে। অর্থাৎ কাবা শরীফ ভাঙ্গার জন্য বাদশাহ আব্রাহার এক বিশাল হস্তি বাহিনী আসছে না, কাবা শরীফ ভাঙবে। এই হস্তি বাহিনীকে যে আল্লাহ তাআলা আবাবিল পাঠিয়ে ধ্বংস করলেন, করছেন না, সেই ঘটনার কথা বলছেন। কিরূপ আচরণ করেছেন হস্তি বাহিনীর সাথে। এরপরের আয়াত, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। আলাম ইয়াজআল, তিনি কি করেন নাই, কাইদাহুম, তাদের ষড়যন্ত্রকে। আলাম ইয়াজআল কাইদাহুম, তিনি কি করেন নাই তাদের ষড়যন্ত্রকে, তাদলিল, বিভ্রান্তকর। তিনি কি তাদের ষড়যন্ত্রগুলোকে বিভ্রান্তিকর করেন নাই, নশ্বর করেন নাই, ধ্বংস করেন নাই? অর্থাৎ তারা যে কাবা শরীফ ভাঙ্গার জন্য এসেছে, যে প্ল্যান প্রোগ্রাম করে এসেছে, যে হস্তি বাহিনী দিয়া, হাতি দিয়া কাবা শরীফ ভেঙে ফেলবে, এই কাবা শরীফ ভাঙ্গার যে প্ল্যান প্রোগ্রাম করে আসছে, তিনি তাদের এই প্ল্যান প্রোগ্রামটাকে, তিনি তাদের এই ষড়যন্ত্রকে নশ্বর করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। এটা হলো সরল অনুবাদ। এখন তাদলিল, তা দদ লাম ইয়া লাম, তাদলিল। এখানে আপনি যদি দদের জায়গা দাল উচ্চারণ করেন, দেখবেন অনেকে উচ্চারণ করে কেরাত পড়ার সময় তাদলিল, পড়েনি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, পড়েনি? তাদ তাদলিল, দাল দিয়া যদি হয় তখন অর্থ হবে কি? দলিল ভিত্তিক, দলিল ভিত্তিক বানানো। বুঝে আসছে? অর্থাৎ আপনার রব কি, তিনি তাদের এই ষড়যন্ত্রকে কি উপমাস্বরূপ, এই ষড়যন্ত্রকে কি দলিল ভিত্তিক কি বানান নেই? তাদের এই মাস্টার প্ল্যানটাকে আগের অর্থ হবে কি, তিনি কি নশ্বর করেন নাই, ধ্বংস করেন নাই? এখন অর্থ হবে কি, তিনি তাদের এই প্ল্যান প্রোগ্রামটাকে কি বাস্তবায়ন করেন নাই, উপমা স্বরূপ কি বানান নাই? তাহলে দেখেন অর্থ কীরকম বিগড়ে গেল। একটা হলো হ্যাঁ তারা এরকম প্ল্যান প্রোগ্রাম করছে, এটা যথার্থ সঠিক, এটা একটা দলিল বানাইলেন, হ্যাঁ এটা সঠিক, এরকম। আর একটা অর্থ দাঁড়ায় কি, ধ্বংস করে দেওয়া, তাদের প্ল্যান প্রোগ্রামকে তিনি নশ্বর করে দিয়েছেন, বিভ্রান্তকর বানিয়ে দিয়েছেন। দেখেন দদ আর দালের উচ্চারণ ঠিক না থাকার কারণে অর্থ কি হয়ে গেল, বিগড়িয়ে গেল। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, অর্থ কি? আবু লাহাবকে তো চিনেন আপনারা না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, সারা জনমভর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, তাকে তো চিনেন আবু লাহাবকে। এই আবু লাহাব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছে। পরিশেষে আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাজিল করেছেন। সূরাটা কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। অর্থ হলো আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। এখন আপনি যদি তাব্বাতের জায়গায় তব্বাত ইয়াদা পড়েন, তারও যদি ত পড়েন, অর্থ কি হবে? তব্বা ইয়াতুব্বু অর্থ হলো মেরামত করা, ঠিক করা। অর্থ হলো কি? মেরামত করা, ঠিক করা। তাব্বা অর্থ ধ্বংস করা, আর তব্বা, তব্বা ইয়াতুব্বু অর্থ কি করা? মেরামত করা, ঠিক করা, চিকিৎসা করা। তখন অর্থ কোথায় গিয়ে দাঁড়ালো? আপনি যদি বলেন তব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তব্ব, আবু লাহাবের উভয় হাত চিকিৎসা করা হোক এবং তাকেও চিকিৎসা করা হোক, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ তাআলা বলছেন কি, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। তার উভয় হাত ধ্বংস হোক বলতে হাত দিয়ে তো মানুষ বাহাদুরিত্ব দেখায়, তাই না? তার বাহাদুরি ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। দেখেন মাখরাজের হরফের বিশুদ্ধ উচ্চারণের কারণে অর্থ কোথায় গিয়ে ঠেকল। এবার আসেন, এটা তো বললাম শুধু মাখরাজের কথা, হরফ উচ্চারণের কথা। এই হরফগুলো এই নুরানি মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়, বিশুদ্ধ উচ্চারণ।
এরপর দেখেন, আমরা যদি মদ কায়দার প্রতি একটু যদি লক্ষ্য করি তাহলে অর্থ কি হয়ে যাবে? বিগড়িয়ে যাবে। খেয়াল করি, আমরা সূরা কাফিরুন পড়ি না? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, হে নবী আপনি বলেন, নবী আপনি বলে দিন, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু আমি ইবাদত করি না, আমি উপাসনা করি না ওই সকল জিনিসের যে সকল জিনিসের উপাসনা তোমরা করো। অর্থাৎ তোমরা যে সকল মূর্তি পূজা তোমরা করো ওই সকল মূর্তির পূজা আমি করি না। অফেন ডিক্লার, অফেন ঘোষণা কে দিচ্ছেন? আল্লাহ তাআলা নবীকে বলছেন যে আপনি অফেন ঘোষণা দিয়ে দেন, তোমরা যে সকল মূর্তির পূজা করো আমি সেগুলোর উপাসনা করি না। এখন আপনি যদি এখানে লা যদি টান না দেন, লা আবুদু মা তাবুদুন, লা আবুদু, নাউজুবিল্লাহ, টান দিলেন না, অর্থটা কি হয়ে যাবে? তখন লামটা হয়ে যাবে লামে তাকিদ। এখানে হুজুর আছেন, হুজুরে বুঝবেন। তখন লামটা কি হয়ে যাবে? লামে তাকিদ। অর্থ হয়ে যাবে কি? অবশ্যই আমি উপাসনা করি ওই সকল মূর্তির যে সকল মূর্তির তোমরা উপাসনা করো। নাউজুবিল্লাহ। অর্থ কোথায় গিয়ে ঠেকে দেখছেন? যদি মদ কায়দার যদি তাওয়াক্কা না করে যদি কোরআন তেলাওয়াত করা হয়, অর্থের বিঘ্নতা কোথায় গিয়ে ঠেকে? আমরা যে কালিমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন আপনি যদি লা টান না দেন, অর্থ কি হয়ে যাবে? অবশ্যই আল্লাহ ছাড়া ইলাহ আছে, নাউজুবিল্লাহ। এই বিশুদ্ধ তেলাওয়াত কেউ যদি মদ কায়দা মাখরাজ সিফাত সহকারে তারতিলের সাথে যদি কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তার জন্য সুপারিশকারী হবে। অন্যথা এই কোরআন তার জন্য কি হবে? অভিশাপের কারণ হয়ে দাঁড়াবে, আপনার তো ইমানও চলে যাবে।
এই বিশুদ্ধ কোরআনের মার্কাজ, বিশুদ্ধ কোরআন শিক্ষার প্রতিষ্ঠান হলো নাওটি দারুস সালাম নুরানি মাদ্রাসা। আমরা আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে এদেরকে এখানে ভর্তি করে বিশুদ্ধ কোরআন শিক্ষার সুব্যবস্থা করব। যাদের নাতিপুতি আছে আমরা এখানে ভর্তি করাবো, বিশুদ্ধরূপে কোরআন শরীফ তারা শিখতে পারবে। এক, আমরা যারা মুরব্বী শ্রেণীর রয়েছি আমরাও কোরআন শরীফ শিখার অনেক সুযোগ আছে। অবহেলা করে আপনি দিন কাটিয়ে দিবেন, দিন পার করে দিবেন, আল্লাহ তাআলার দরবারে কিন্তু অজুহাত দেখানোর কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমি জানতে পেরেছি এখানের একজন মুসল্লি প্রবাসে থাকেন, আপনাদেরকে বয়স্ক কোরআন শিক্ষার জন্য হুজুরকে এক্সট্রা একটা ফি দিচ্ছেন। ওনার দিলের আবেগ যে আমার এলাকার মানুষ কোরআন শিখুক, মুরব্বীরা শিখুক, উনি বারবার উদ্যোগ নিচ্ছেন, আমরাও নিচ্ছি। কিন্তু আমরা মুরব্বীরা, আমরা যারা ছোট বয়সে কোরআন শিখতে পারি নাই, আমাদের লজ্জা লাগে, শরম লাগে। আহ ভাই, আপনার যখন টয়লেটে ধরে তখন লজ্জাটা কোথায় যায়? তখন লজ্জাটা কোথায় যায়? যখন খিদা লাগে তখন লজ্জাটা কোথায় যায়? যখন খিদা লাগে আর কোনো উপায় নাই, যে আমি কাজ করারও ক্ষমতা নাই, উপার্জন করারও ক্ষমতা নাই, মানুষের কাছে হাত পাতার ছাড়া আর কোনো গতি না, তখন তো হাত ঠিকই পাতে। লজ্জাটা তখন কোথায় থাকে? কিন্তু কোরআন শিক্ষার ক্ষেত্রে আসলে কি লজ্জা? আরে ভাই, আপনি কোরআন শিখতে আসলে এটা তো আল্লাহ বলছেন আপনি শ্রেষ্ঠ মানুষের মধ্যে, আপনি সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, আপনি শিখতে আসলে। কিন্তু শ্রেষ্ঠ কাজকেই আমরা লজ্জার কাজ বানিয়ে ফেলেছি। আমার সময় শেষ, যা কিছু আলোচনা করা হয়েছে আল্লাহ তাআলা আমাকে এবং যারা আমরা শ্রবণ করেছি সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।